স্বামীকে এইভাবে ঠকিয়ে চলে আসো, সে বুঝতে পারছে না?
বুঝবে কি করে? আমি তো আমার গুরুজির কাছে মন্ত্রপাঠ করতে এসেছি, তাই না?
তাহলে আরেকটু ঢালি।
হুম,
দাদাবাবু চা খাবেন তো?
হ্যাঁ খাবো তো, দুধ চা।
ঠিক আছে।
দীপালি, হুঁশ রেখে কাজ করবি তো? বলছিলাম যে আমি আশ্রমে যাচ্ছি, গুরুজি রামায়ণ পাঠ করবে, আমি কিন্তু পুরোটা শুনেই আসবো। তো তোমার তো খাবার রেডি আছে, দীপালিকে বলবে, দীপালি দিয়ে দেবে।
নন্দিনী, আজকে না তোমাকে খুব বেশি সুন্দর লাগছে। হ্যাঁ বলছি সাবধানে যাবে, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে। ওফ, আমার মানি ব্যাগে না একটা টাকাও নেই যে তোমাকে কিছু যাতায়াত ভাড়ার জন্য দিয়ে দেব।
আসি।
হুম,
দাদাবাবু চা খাবেন তো?
হ্যাঁ খাবো তো, দুধ চা।
ঠিক আছে। যা
ওফ,
হ্যাঁ পৌঁছে গেছি। দীপালি আছে নাকি চলে গেছে?
ও তো অনেকক্ষণ আগেই চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
দাদা চা।
thank you.
Welcome.
বৌদি শাড়িটা পরে আয় তো দেখি তোকে কত সুন্দর লাগে।
অবশ্যই। বলছি দাদাবাবু, তোমার সাথে না একটু কথা ছিল।
কি কি কথা?
বলছিলাম কি, আমার না 1000 টাকার খুব দরকার ছিল।
কেন? কালকেই তো 2000 টাকা দিলাম।
বোঝো দাদাবাবু, সত্যি খুব দরকার, 1000 টাকা তো মাত্র।
খুব জ্বালাস তাই না?
Thank you দাদাবাবু, এটা আমি এক্ষুনি পরে আসছি। দুষ্টু একটা।
এটা আসার টাইম হলো? তোকে কালকে আমি 100 বার বললাম একটু তাড়াতাড়ি আসিস, আজকে আমি আশ্রমে যাব, তো দাদাবাবু অফিসে যাবে।
আরে দিদি কি আর বলবো, রাস্তার অবস্থা তো তুমি জানোই বলো, আমার কি দোষ বলো?
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি দাদাবাবু খাবার রেডি কর, আমাকে বেরোতে হবে।
ঠিক আছে।
কি গো, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, দীপালি বেড়ে রেখেছে, যাও তাড়াতাড়ি খেয়ে নাও।
সকাল সকাল এত সাজগোজ করে বসে আছো, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, ওই আজকে আমাদের গুরুদেব দিল্লিতে চলে যাচ্ছেন, তো আমি ভাবলাম যে আজকে সমস্ত ভক্তবৃন্দরা আজকে গুরুদেবের সঙ্গে কাটিয়ে দেব রাতটুকু। কালকে যখন গুরুদেব চলে যাবেন তখনই বাড়ি ফিরবো।
এখন তো গুরুদেব সৎসঙ্গ সব কিছু নিয়ে ভালোই আছো, ভালোই তো লাগছে। আর আমাকে দেওয়ার মতো তোমার একটুও সময় নেই, সব সময় শুধু ব্যস্ততা।
সে ব্যস্ততা তো একদিন তোমার মধ্যেও ছিল।
ও এখন প্রয়োজন নেই বুঝি আমাকে?
না, তা তো বলিনি, তবে আগের মতো এখন অত দরকার পড়ে না, তবে এখন অভ্যাস হয়ে গিয়েছে।
দাদাবাবু বলছি, তোমার আর দিদির সম্পর্ক মনে হয় খুব একটা ভালো যাচ্ছে না, তাই না? হয়তো এমন একটা দিন আসবে যখন দাদাবাবুর আর আমাকেই ভালো লাগবে না।
আমার মনটা আর খারাপ করো না তো।
সত্যি কি তোমার মন আছে দাদাবাবু? থাকলে কি তুমি দিদিকে এত কষ্ট দিতে পারতে? আচ্ছা তোমরা দুজন তো কোথাও থেকে ঘুরে আসতে পারো, তোমাদের মনটাও খুব ভালো হয়ে যাবে। আহ দাদাবাবু এখন ছাড়ো, তুমি আগে বলো যে তুমি দিদিকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাবে।
তুমি আগে বলো, আমাকে কোনোদিন আর কষ্ট দেবে না?
তুমি যদি দিদি ভাইকে নিয়ে কোথাও ঘুরতে যাও তাহলে আমি তোমাকে কষ্ট দেবো না।
তোমাদের দুজনকে নিয়েই আমি ঘুরতে যাব।
রাহুলের সঙ্গে থাকতে না গাটা ঘিন ঘিন করছে।
থাকছো কেন?
হ্যাঁ তাই তো, থাকছি কেন?
চলো।
দাদাবাবু, দাদাবাবু, তুমি এখানে দাঁড়িয়ে আছো?
বল।
আমি না দিদিকে দেখলাম ওই নদীর পাড়ে বসে না কার সাথে যেন একটা প্রেম করছে।
চর থাপ্পড় খাবি নাকি? তোর বৌদি গুরুদেবের আশ্রমে গেছে আর তুই যা তা বদনাম দিয়ে বেড়াচ্ছিস।
দাঁড়াও, তোমার বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়াও, দেখো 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 দেখো, এবার হলো তো বিশ্বাস? দাদাবাবু তাড়াতাড়ি করে তুমি কিন্তু যেতে পারো ওখানে, ওরা হয়তো এখনো ওখানেই বসে আছে। এখন যদি যাও তুমি দেখতে পাবে তাহলে।
স্বামীকে এইভাবে ঠকিয়ে চলে আসো, সে বুঝতে পারছে না।
বুঝবে কি করে? আমি তো আমার গুরুজির কাছে মন্ত্রপাঠ করতে এসেছি, তাই না?
তাহলে আরেকটু ঢালি, এক পেক করে খেয়ে নিয়ে নাই, গুরুপ্রসাদ শুরু করা যাবে।
নন্দিনী, ছি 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 নন্দিনী ছি, এ কি দেখছি আমি? শেষ পর্যন্ত গুরুজির সঙ্গে ফষ্টি নষ্টি করছো। আমি তোমাকে কত ভালোবাসতাম, বিশ্বাস করতাম, আর তুমি সেই ভালোবাসা আমাকে আঘাত করলে। ছি নন্দিনী ছি, এটা আমি জীবনে স্বপ্নেও ভাবতে পারিনি।
কোন সম্পর্কের কথা বলছো তুমি? হ্যাঁ, কোন সম্পর্কের কথা বলছো? তুমি আমাকে কতটুকু টাইম দিয়েছো? অফিস থেকে ফিরে সারাক্ষণ ওই কাজের মেয়েটার সঙ্গে ফষ্টি নষ্টি করেছো কেন? ওয়াই বলো? আমার ঘেন্না লাগে তোমার উপরে। তুমি আমাকে ঠকিয়েছো, আমি তোমাকে ঠকাইনি।
নন্দিনী,
চিল্লাবে না। দীর্ঘ এত বছর থেকে তুমি আমাকে কতটুকু টাইম দিয়েছো? ছি ছি রাহুল ছি, একটা ঘরের কাজের মেয়ে, তার সঙ্গে তুমি রিলেশন, ছি, আমি তো ভাবতেও পারি না।
আমিও একটা রক্ত মাংস গড়া মানুষ রাহুল, আমারও শরীরে একটা চাই শারীরিক খিদাই আছে। আমার ইচ্ছা হয় একটু ভালোবাসা পেতে, আমারও ইচ্ছে হয় আমার স্বামী কাজের থেকে এসে আমাকে একটু সময় দেবে। আর আজকে যখন আমি কারোর সঙ্গে সময় স্পেন্ড করছি তাতে খুব খারাপ লাগছে, খুব আত্মসম্মানে লাগছে, তাই না? I am sorry Rahul, আমি তোমার সঙ্গে আর সংসার করতে পারবো না। I am sorry. এখন তুমি আসতে পারো, ডিভোর্স পেপারটা চলে যাবে।